গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagane-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পারছেন আজকে আমি কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কুল গাছে ফুল ফল আসার আগে কি পরিচর্যা এবং কি ধরনের সার প্রয়োগ করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা ছাদ বাগান, ব্যালকনি বাগান বা এমনি জমিতে চাষবাস করেন, আমার মনে হয় তাদের প্রত্যেকেরই কুল গাছ থাকে, একটি দুটি পাঁচটি কুল গাছ থাকে। এবং কুল একটি খুবই সুস্বাদু, পুষ্টিকর এবং জিভে জল আনার মতো একটি ফল। সেই ফল গাছের ফুল আসার আগের যে যত্ন এবং সার প্রয়োগ পরিচর্যা, সেটাই আমি আজকে দেখাচ্ছি এই ভিডিওতে। সেটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলি লাইক ও শেয়ার করবেন। তাহলে দেখা যাক কুল গাছের কি পরিচর্যা ও কি সার প্রয়োগ করতে চলেছি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদ বাগানে কুল গাছ। এই কুল গাছটি একটি 20 লিটারের জারে লাগানো রয়েছে। এই গাছটির বয়স প্রায় 3 বছর হতে চলল। আমরা সকলেই জানি যে কুল গাছে ফুল আসার আদর্শ সময় হচ্ছে আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত, এবং শীতকালেই আমরা মূলত কুল, পাকা কুল খেয়ে থাকি। যদিও কিছু কিছু গাছে সারা বছর কুল হয়। দেখুন আমার এই গাছটিতে যেমন একটি দুটি কুল সারা বছরই থাকে। এই গাছের কুল খেতে খুবই সুস্বাদু এবং খুব বড় বড় হয়। আপনাদের সাথে আমি এর আগে এই গাছের কুলের ভিডিও শেয়ার করেছি। এটা হচ্ছে আমার নারকেল অ্যাপেল কুল। তো এখন হচ্ছে আগস্টের প্রথম দিক। আমাদের এই গাছে মানে আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই সমস্ত ফুল চলে আসবে। এই সময় আমাকে এই গাছের একটি বিশেষ কেয়ার বা পরিচর্যা নিতে হবে। পরিচর্যা হিসেবে আমরা এখন যেটা বলবো যে এই গাছে যদি কোনো ধরনের আগাছা থাকে সেগুলিকে আপনারা প্রথমে তুলে ফেলবেন। তারপরে কিছু ডাল যদি মনে করেন কাটার থাকে সেই ডালগুলি কেটে ফেলে দিবেন। আমি এই গাছের ডাল কাটবো না। এই দেখুন এমনি ছোট ছোট দু একটা আছে যা ডাল, যেগুলোতে কুল ধরবে না, সেই ডালগুলিকে আমি ভেঙে দিব।
আর এই গাছে মানে এই সময় কোনো মতেই জলের ঘাটতি দেওয়া যাবে না। জলের ঘাটতি দিলে কিন্তু যে সকল ফুল আসবে ফুলগুলো ঝরে যাবে। আর ফুল গাছ এমনিতেই সূর্যালোক খুব পছন্দ করে, তাই চেষ্টা করবেন ফুল গাছটিকে একদম ফুল সানলাইটে রাখার, যেখানে দিনে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা রোদ পায়। এই যে জায়গায় আমার কুল গাছটি রয়েছে এখানে রোদের কিন্তু অভাব হয় না। সারা দিন সকাল থেকে যতক্ষণ সূর্য থাকে আমার এই কুল গাছ রোদ পায়। আর একটা কথা হচ্ছে, কুল গাছ কিন্তু জল খুব পছন্দ করে, তাই কুল গাছে জল প্রয়োজন মতো জল দিয়ে যাবেন। গাছের গোড়ার মাটি শুকালেই কিন্তু কুল গাছে জল দিতে হবে। হ্যাঁ, এখন দেখুন বর্ষাকাল, তবুও কিভাবে আমি সকালবেলায় গাছে জল দিয়েছি, তবুও গাছের গোড়া শুকিয়ে গেছে। আমাকে আবার সন্ধ্যাবেলায় জল দিতে হবে। এই কুল গাছে আমি প্রতিদিন নিয়মিত দুই বেলা জল দিই। যেদিন অতিরিক্ত বৃষ্টি হয় সেদিন বাদে, অন্য সময় কিন্তু দুবেলাই জল দিতে হয়। আর এই সময় যেহেতু বর্ষাকাল, হ্যাঁ, বর্ষাকালে কুল গাছে নানা ধরনের পোকামাকড় উপদ্রব দেখা দেয়, কারণ বর্ষাকালটা বেশিরভাগ গাছেরই গ্রোথের সময়। যখন গ্রোথের সময় গাছে নতুন নতুন কচি পাতা বেরোয় তখন বিভিন্ন ধরনের পোকামাকড় এর উপদ্রব দেখা দেয়। এই দেখুন, আপনাদের একটা দেখায়, এই যে এটা হচ্ছে যেমন কুল গাছের পাতা খেকো একটা পোকা থাকে, তারপর পাতাটা এই যে কুঁকড়ে যায়। হ্যাঁ, আর তাছাড়া অ্যাফিক্স, মাইটস, লাদা পোকা, জাব পোকা, হ্যাঁ, মিলিবাগ, বিভিন্ন ধরনের পোকা দেখা দেয়। আর একটি বিশেষ রোগ হচ্ছে কুল গাছের হলুদ পাতা ঝরে যাওয়া। পাতাগুলি হঠাৎ করে হলুদ হয় এবং ঝরে যায়। এই জন্য আমাদের কি করতে হবে, কুল গাছে সপ্তাহে একদিন করে নিম তেল স্প্রে করতে হবে। এছাড়াও জৈব কীটনাশক হিসেবে আপনারা ব্যবহার করতে কাকা, এই কাকা হচ্ছে একটি জৈব কীটনাশক। এটি বিভিন্ন ধরনের যেমন পাতা কুঁকড়ানো, পাতা খেকো, তারপরে পাতা হলুদ হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। আর এছাড়াও আপনারা মানে সাফ ফাঙ্গিসাইড মাসে দুবার দিতে পারেন। তো এইগুলি গেল আমাদের রোগ পোকার ব্যাপার। এবার গাছের পাতায় লিকুইড যে খাবার দিব ফুল আসার আগে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই লিকুইড খাবারটি হচ্ছে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ মিরাকুলান বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা কি করব আমরা এখন, অথবা জিব্রেলিক অ্যাসিড এই সময় আমরা গাছে একবার স্প্রে করে দিব যখন ফুল আসেনি। তারপরে যখন ফুল আসবে এবং ফুলগুলো ফুটেনি, এই সময় আমরা আর একবার স্প্রে করে দিব। তারপরে যখন আবার কি হবে, গাছে মার্বেল আকারের যখন কুলের সাইজ হবে, সেই সময় আর একবার স্প্রে করে দিব। তাহলে কি হবে, আমাদের গাছে যে ফুল আসবে সেই ফুল থেকে মোটামুটি 80-90% ফল আমরা গাছে ধরাতে পারবো। তো ফুল আসার পরের পরিচর্যাটা আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। এখন ফুল আসার আগের ব্যাপারটা বলছি। তো এইগুলো গেল গাছের মানে পাতার উপরের বিষয়। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে গাছের গোড়ায় আমরা এই সময় কি দেব, কি সার প্রয়োগ করব, যাতে করে কুল গাছগুলিতে আগামীতে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং অনেক ফল ধরবে। তো গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে আপনারা সকলেই জানেন গাছের গোড়ার মাটিটাকে খুব ভালোভাবে খুশে নিতে হবে। তারপরে আমরা গাছের গোড়ায় মাটি মানে সার প্রয়োগ করব। এই দেখুন, প্রথমে কি করব, এই যে গাছের গোড়ার মাটিটা আমি আলতো হাতে হালকাভাবে এইভাবে খুঁড়ে নিব। দেখুন গাছের গোড়ার দিকে অনেক মানে ডাল রয়েছে। এই ডালগুলো আমি কাটবো না, কারণ এই দেখুন এই ডালটা আপনাদের দেখাই, দেখুন কুল ধরেছে। আগামীতেও এই ডালে প্রচুর ফুল আসবে এবং সেই ফুল থেকে ফল ধরবে।
ভিডিও ছবি তো স্পষ্ট নয়।
তাই এই ডালগুলো আমি দেখুন আমি গাছের গোড়ার মাটিটা হালকা করে খুঁড়ে নিয়েছি। এবার এই যে ট্রে দেখছেন, এই ট্রেতে আমি মিশ্র জৈব সার আমি দিয়েছি, একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এতে আমি কি কি দিয়েছি আপনাদের বলে দিই। এটা যেহেতু 20 লিটারের জার, তাই এখানে আমি দিয়েছি 2 মুঠ হাড় গুঁড়ো, 1 মুঠো শিংকুচি আর 1 মুঠো নিমখোল, তার সাথে 1 চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, 2 চামচ MOP অর্থাৎ লাল পটাশ, আর এই যে ছোট ছোট কালো দানা দেখছেন এইগুলো হচ্ছে বায়ো পটাশ। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম।
এইগুলোকে আমি সমস্তটাই একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে কোনো নাইট্রোজেন জাতীয় খাবার আমি দিইনি। সর্ষে খোল বা কোনো ধরনের কম্পোস্ট এই সময় কিন্তু গাছে দেওয়া যাবে না, কারণ গাছে এই সময় ফুল ফল আসবে। এই সময় যদি নাইট্রোজেন দিই তাহলে গাছ ফুল ফল বাদ দিয়ে কি করবে, সে ডালপালা শাখা প্রশাখা বৃদ্ধির দিকে মন দিবে। এই দেখুন গাছের গোড়ার চারি সাইডে এইভাবে আমি জৈব মিশ্র সারগুলোকে ভালোভাবে হাত দিয়ে একদম মিশিয়ে নেড়ে দিলাম। এরপরে আমি গাছটিতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। আর এখন কোনো ধরনের আমি ভারী খাবার দিব না, মাঝে মধ্যে সর্ষের খোল পচানো জল দিব। যদিও বর্ষাকাল, এখন সেসব দেওয়ার দরকার নেই, এখন বৃষ্টির জলে প্রচুর খাবার রয়েছে, তাতেই হয়ে যাবে। তো এই ছিল আজকে বর্ষাকালে বা কুল গাছে ফুল আসার আগের পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।